হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত পর্বের সিলেট ভ্রমণের একটা ছোট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে আমি রাতারগুল সোয়াম্প ফরেস্টে গিয়েছিলাম। তো আজকেই সিলেট ভ্রমণের শেষ একটা পর্ব আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের পর্বে আমি মূলত চলে যাচ্ছিলাম হলো সাদা পাথর ভোলাগঞ্জে। তো আপনারা এতক্ষণ যে জায়গাটা দেখলেন এটা মূলত ইন্ডিয়ান বর্ডার। ইন্ডিয়ান বর্ডার দিয়ে আসলে ইন্ডিয়ান ট্রাক, তারপরে হলো অন্যান্য জিনিসপত্র আনা নেওয়া হচ্ছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে পৌঁছে গেলাম। জায়গাটা ঢোকার পরই এত পরিমাণে ভালো লেগেছে আমার কাছে। তারপর আসার সাথে সাথে আমি একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম, ঝালমুড়িটাও ভালোই লেগেছে আমার কাছে। তো যাই হোক, এখানে মূলত আমরা যে জায়গাটা এখন বসে আছি এই জায়গাটা থেকে আসলে নৌকা ভাড়া করে আমাদেরকে সাদা পাথর ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতে হবে, যেখানেই মূলত আসলে সাদা পাথরগুলো আছে। তো এখানে আপনারা যাওয়া আসা মিলে 800 টাকা করে একটা নৌকা ভাড়া করতে পারবেন, যেখানে আপনারা 6 থেকে 8 জন করে আসলে যাতায়াত করতে পারবেন। তো আমরা এখানে 800 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে নিয়েছিলাম। আমি এখন যে নৌকাটাতে বসে আছি এই নৌকাটাই হলো মূলত আমাদের আজকের নৌকা, যেটা দিয়ে ওনারা আমাদেরকে সাদা পাথর ভোলাগঞ্জে নিয়ে যাবে, প্লাস হলো 2.5 ঘন্টা সময় দিবে সেখানে ঘোরাঘুরি করার জন্য। আবার সন্ধ্যার দিকে আমাদেরকে সবাইকে নিয়ে আসবে। তো নৌকা যেহেতু ছাড়তে একটু সময় লাগবে, আমি এখানে আশেপাশে কিছু দোকান ঘাট বসেছিল সেগুলো একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে দেখলাম যে অনেক ধরনের গেঞ্জিতে প্রিন্ট করা হচ্ছিল যে আপনারা ভোলাগঞ্জে এসেছেন, সেটার একটা স্মৃতি আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। তো কিছুক্ষণ পরেই আমাদের নৌকাটা আসলে ছেড়ে দিল ভোলাগঞ্জের উদ্দেশ্যে। বেশিক্ষণ আসলে সময় লাগে না, আপনারা যেখান থেকে জেটি ঘাট সেখান থেকে 5 থেকে 6 মিনিটের মধ্যেই আপনারা ভোলাগঞ্জে যে সাদা পাথরের যেই জায়গাটা সেখানেই মূলত আপনারা পৌঁছে যাবেন। তো আমি মূলত নৌকার মাথায় গিয়ে বসলাম কিছু ছবি আর ভিডিও নেওয়ার জন্য। জায়গাটা এত পরিমাণে ভালো লাগছিল আমার কাছে। আর এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মূলত ওই পাশে ইন্ডিয়ার বর্ডার। নৌকায় বসে এই ভিউটা এনজয় করা ছিল অনেক বেশি স্যাটিসফাইং। তো যাই হোক, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়লাম। নেমে একটু সামনের দিকে অবশ্য হেঁটে যেতে হয়, 5 থেকে 6 মিনিট সামনের দিকে হেঁটে গেলেই মূলত হলো সাদা পাথর আসল জায়গাটা। তো যাওয়ার সময় এখানে আপনারা অনেক ধরনের স্টল পাবেন, ঘোড়া পাবেন। আপনাদের যদি হাঁটতে কষ্ট হয় বা অনেক সময় বয়স্ক মানুষ থাকলে আপনারা ঘোড়া দিয়ে এখানে রাইডও নিতে পারবেন চাইলে। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম সাদা পাথরে। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার। আসার পরে তো দেখলাম আসলেই এখানের পাথরগুলো সবগুলো সাদা, আর এত সুন্দর সুন্দর পাথর আমি এখানে দেখলাম। পাথরের কথা আর কি বলবো, একটু পরেই দেখলাম যে পানি এখানে পাথরের উপর দিয়ে যে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছিল, এটা মূলত ইন্ডিয়া থেকে আসে আমি যতটুকু শুনেছি এই পানিগুলো। তো যাই হোক, পানিটার সৌন্দর্যটাই আসলে সবাই বেশি উপভোগ করে, যেহেতু নিচে পাথর উপরে হলো পানি। জায়গাটা ভিডিওতে আমি কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, তবে সামনাসামনি আমার কাছে মনে হয়েছে অসম্ভব পরিমাণে সুন্দর।
আর এখানকার যে পাথরগুলো ছিল সেগুলো ছিল একটু স্লিপারি। আপনারা যদি আসেন অবশ্যই একটু সাবধানে হাঁটাচলা করবেন, কারণ অনেকজনকে আমি দেখেছি যে পড়ে যেতে আমার নিজের সামনেই। তো এখানে পানিতে বসে ছবি, ভিডিও এগুলো অনেকেই করছিল। আমরা যেহেতু একটু মানে পিক সময়ে এসেছি, শীতকালে আসলে মানুষজন একটু বেশিই থাকে, কারণ এই সময়টাই তো মূলত ঘোরাঘুরি করার জন্য একদম উত্তম একটা সময়। তো যাই হোক, এখানে এত সুন্দর সুন্দর পাথর দেখে আমি আসলে ছোট একটা বিল্ডিং এর মতো বানানো ট্রাই করছিলাম, যেটা আমি সবসময় যেখানেই পাথর পাই সেখানেই বানানো ট্রাই করি। কিন্তু এখানের পাথরগুলো আসলে খোঁজাটাও ছিল মুশকিল, যেহেতু একটু স্লিপারি ছিল। আর সাদা পাথরে গিয়ে আমার একটা আসলে ইনসিডেন্ট হয়েছিল। এইবারে সিলেটে ভ্রমণের সময় আমি আমার পাওয়ার ব্যাংক ক্যারি করতে ভুলে গিয়েছিলাম। তো সাদা পাথর আমি যখন ঘুরতে গিয়েছি তখন আমার ফোনে চার্জ ছিল মাত্র 10%। তো ওই 10%-এ আমি যতটুকু পরিমাণে ভিডিও করা সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি আজকে। জানি এত বেশি ডিটেলসে সবকিছু দেখাতে পারিনি, তবুও যতটুকু করতে পেরেছি 10%, ততটুকুতেই আলহামদুলিল্লাহ। আর সাদা পাথর ভোলাগঞ্জে গিয়ে অনেকেই নাকি পাথর নিয়ে আসে, তো আমিও পার্সোনালি একটা পাথর নিয়ে এসেছি, যদিও এটা ভালো না, আমি কাউকে এনকারেজ করবো না এই কাজটা করার জন্য, কারণ এখানকার পাথর দিয়ে আসলে অনেকেরই অনেক ধরনের আয় রোজগারের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে আমরা এসেছিলাম মূলত পাঁচ ভাই রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সেখান থেকে খেয়ে বের হয়ে আমি মূলত একটু চা নিয়ে দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হলাম, যেখানে আমাদের রুম নেওয়া ছিল আর কি। পাঁচ ভাই হোটেল সম্পর্কিত একটা ভিডিও আমার পেজে অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা যদি সেখানকার খাবারের এক্সপিরিয়েন্সের কোনো কিছু জানতে চান অবশ্যই ভিডিওটা চেক আউট করতে ভুলবেন না। তারপরে আমি এসেছিলাম মূলত সিলেটের একদম বিখ্যাত যেটার জন্য, চা পাতা কেনার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের আসলে অন্যান্য ব্র্যান্ডের আমি চা পাতা দেখছিলাম, তবে আমার যেটা ইচ্ছে ছিল যে সিলেটের একদম প্রপারলি মানে ওখানকার লোকাল কিছু চা পাতা সংগ্রহ করার জন্য আমার ইচ্ছা ছিল। তো খুঁজতে খুঁজতে আমরা একটা ব্র্যান্ড পেয়েও গেছি, যেটা ছিল একদম সিলেটের লোকাল চা পাতার একটা ব্র্যান্ড। তো ওই ব্র্যান্ড থেকে আমরা মূলত চা পাতাটা ক্রয় করলাম। আর এই SS black tea, এই শপটা মূলত একদম দরবার শরীফের কাছে। তো এই তো এটাই ছিল আমাদের চা পাতা শপিং। তারপর আমরা মূলত গিয়েছিলাম মাজারের কিছু তবারক নেওয়ার জন্য। তবারক আসলে নেওয়াটা ম্যান্ডেটরি ছিল, যেহেতু মাজারের কাছাকাছি এসেছি, প্লাস হলো মাজারেও ঘুরতে এসেছি, তবারক তো নিতেই হয়। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের তবারক পাওয়া যায়, আমরা আমাদের পছন্দ মতো কিছু আসলে নিয়েছিলাম। প্লাস এখানে কিছু আচারও ছিল, যেগুলো আমরা কক্সবাজারে মূলত পেয়ে থাকি। অনেক ধরনের অনেক কিছুই আসলে পাওয়া যায় যেখানেই যাই না কেন। তো যাই হোক, তবারক নেওয়ার পরে আমরা যখন বাজারে আসলাম তখন দেখলাম যে এখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছিল। অনেকেই মূলত এখান থেকে খিচুড়ি নিয়ে যাচ্ছিল, বিশেষ করে যারা ওখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছিল তারাই মূলত এগুলো নিয়ে যাচ্ছিল। তো যাই হোক, এটাই ছিল পরের দিন সকালবেলা, যেদিন আমরা চলে আসার পালা।
মনটা এত বেশি খারাপ লাগছিল, এতগুলো দিন এখানে স্পেন্ড করলাম, এত ভালো ভালো কিছু মুহূর্ত ছিল। আর মাজার শরীফ থেকে আসার সময় একটা শান্তি অনুভব হয়, সেই জিনিসটা আসলে ফেস করছিলাম। খুবই খারাপ লাগছিল। অনেকগুলা দিন এখানে কাটালাম, অনেক অনেক স্মৃতি জমা হলো যাওয়ার সময়। তো এটাই ছিল আমার সিলেট ভ্রমণের শেষ একটা ভ্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।